গরমের মধ্যে কথা বলাও কষ্ট, গরমের মধ্যে বসে শোনাও কষ্ট। তবে এই কষ্টটা আল্লাহর আল্লাহর রসুলের জন্য হওয়ার কারণে এই কষ্টটুকুন হতে পারে জাহান্নামের গরম থেকে বাঁচার উসিলা হতে পারে। তো ওই মানুষে কিছু বলা আর আপনাদেরকে খুব বেশি ত্যক্ত বিরক্ত না হন এজন্যে নিজের কথাকে খুব সংক্ষেপ করার এরাদা, সংক্ষেপে কিছু বলার এরাদা। রাত্রিটাও মুবারক রাত্রি, জুমা রাত্রি। জুমা রাত্রিতে মসজিদে কাটানোর ইবাদতের আমল শরীয়তে ইসলামে আছে। কম আজ কম জুমা রাতে আলেমদের দেখলেন, মাহফিলে রইলেন, এটাও তো জুমা রাত্রির কিছু হক আদায় হলো। আগামীকাল ইয়াউমুল জুমা। কিছু সময় আপনাদের ধৈর্য ধরতে হবে আর কিছু সময় আমাকে কিছু বলার এরাদা বলতে হবে। খুব সংক্ষেপে বলার এরাদায় বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি। সংক্ষেপে, খুব বেশি না, মাত্র দুইটা কথা। তার এক নম্বর কথা হইল, আল্লাহ পাক চান যে আমাদের মৃত্যুর সময়ে ইবাদতের হালতে মরণ হোক। এটা আল্লাহ তাআলা চান, এটা আল্লাহর চাওয়া। এই কারণেই আল্লাহর নির্দেশ হলো ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেন যে তুমি তোমার রবের ইবাদত করো, সীমানা কি? সীমানা হলো তোমার মৌত পর্যন্ত। কোরআনে হাকিমে মৌত শব্দ দিয়েও মৃত্যুর আলোচনা আছে, কোরআনে হাকিমে ইয়াকিন শব্দ দিয়েও মৃত্যুর আলোচনা আছে। মৃত্যুটা যেহেতু ইয়াকিনই, মৃত্যু অস্বীকারী কেউ পৃথিবীতে নাই। নাস্তিকরা আল্লাহ অস্বীকার করে, কিন্তু মৃত্যু অস্বীকার করে না। মরণ এর ইয়াকিন মাখলুকাতের সকলের আছে, এমনকি মশারও আছে। মশা নিজের মৃত্যু মরণ থেকে বাঁচার জন্য আপনি থাপ্পড় দিলে উড়ে যেতে চেষ্টা করে, অ্যারোসল মারলে ঘর থেকে বেরোয়ার চেষ্টা করে, আপনি যদি কয়েল জ্বালান এর থেকে নিরাপদ দূরত্ব নেওয়ার চেষ্টা করে বাঁচার জন্য, কারণ সেও ইয়াকিন রাখে যে মরণ আছে। মরণ কি আছে? আমাদেরও সবার ইয়াকিন আছে মরণ আছে, সকল প্রাণীর ইয়াকিন আছে মরণ আছে। ইয়াকিনী সংবাদ যেহেতু, তাই কোরআন মজিদে মরণের কথা ইয়াকিন শব্দ দিয়াও আল্লাহ তাআলা জায়গায় জায়গায় করেছেন।
তো আল্লাহ তাআলা এই ইয়াকিনি মরণ আসা পর্যন্ত আমাদের ইবাদতের সীমানা দিয়েছেন। অর্থাৎ মানব জীবনে ইবাদত থেকে এক সেকেন্ডের জন্য অবসর নেই, এক সেকেন্ডের জন্য ইবাদত থেকে অবসর নেওয়ার সুযোগ নাই। অর্থাৎ জিন্দেগি পুরাটা হবে বন্দিগি। বলেন, জিন্দেগি পুরাটা কি হবে? জোরে বলেন, জিন্দেগি পুরাটা কি হবে? বন্দিগি হবে, ইবাদত হবে। যেন শেষ নিঃশ্বাসটা যেন ইবাদতের হালতে হয়, শেষ নিঃশ্বাসটা যেন ইবাদতের জায়গায় হয়। কারোর কারোর শেষ নিঃশ্বাস ইবাদতে হয়, কারোর কারোর শেষ নিঃশ্বাস গুনাহে হয়, কারোর কারোর শেষ নিঃশ্বাস ইবাদতের জায়গায় হয়, কারোর কারোর শেষ নিঃশ্বাস কিন্তু বদনসিব হইলে নাপাক জায়গায় হয়। যেমন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মারা গেছে কোন জায়গায় জানেন না আপনারা? কই মারা গেছে? আর তার মৃত্যুর সময় কাম ছিল কোথাকথি, কি ছিল? বাথরুমে যেহেতু মারা গেছে, বাথরুমের ওই কথাকথি ছিল তার কাম। মরণের হালতটা কত নিকৃষ্ট। আর মুমিনের মরণের হালত বড় উৎকৃষ্ট। যাদের মরণের সময়টা উৎকৃষ্ট হয়, ন্যূনতম উৎকৃষ্ট কোন রং যদি মরণের সময় কারোর ভেতরে পাওয়া যায়, তো আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেয়। এ কারণে আল্লাহ রাসূল বলেন, এটা আমার এক নাম্বার কথা, কথা মাত্র কয়টা? দুইটা। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, কেউ মৃত্যুবরণ করলো আর সে জানে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, এটা তার হৃদয়ে হাজির আছে, এতটুকুন ভালো হালত যদি কারোর মরণের বেলায় হয়, তবে রসুল বলেন একদিক দিয়া মরণ হয় আর একদিক দিয়া জান্নাতে এসে দুখুল হয়, জান্নাত তার ঠিকানা হয়। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন, আওয়াজ করে বলেন।
এইটা অনেক বড় নিয়ামত। এটা আল্লাহ তাআলা আল্লাহর আল্লাহ যাকে ক্ষমা করে দিতে চায় তাকে এই নিয়ামত দিয়ে দেয়, যদিও সে একশো খুনের আসামিও হয়। বুখারীতে আছে, মরণের আগ দিয়া দিলের হালত ভালো, খুন করছে কতগুলো বলেন? একশো। কিন্তু মরণের সময় দিল ভালো, মরণের সময় আল্লাহ খুঁজতেছে কেমনে গুনাহ মাফ হইব, কেমনে আল্লাহ পাবো, আল্লাহ ছাড়া আর ইলাহ নাই, বাস জান্নাতি হয়ে গেছে। এ কারণে আল্লাহর রাসূল সকলকে দোয়া করতে বলেছেন, ভালো মরণের জন্য দোয়া করো, আল্লাহর কাছে একটা ভালো মত চাও। মরণটাও যদি কারোর ভালো হয় তাহলে জান্নাত তার ঢোকা সহজ হয়। এ কারণে মরণ ভালো হওয়ার জন্য চেষ্টা করা, মরণ ভালো হওয়ার জন্য দোয়া করা, খাতেমা যেন খায়ের হয় এজন্য চেষ্টা করা, হায়াতের প্রত্যেকটা সেকেন্ডকেই নিজের শেষ সেকেন্ড মনে করা, কারণ কার মরণ কখন হবে এটা কারোর জানা নাই। মরণ কার কখন হবে এটা আমাদের কারোরই জানা নাই। জানা আছে নাকি কারোর? হ্যাঁ, আমি আপনি কে কখন মরমু জানি কেউ? জানি না। কে জানে? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। এক সেকেন্ড পরেও কিন্তু মৃত্যু আপনার আমার হইতে পারে। জানি না তো যে কখন আমার আপনার হায়াত শেষ। হায়াত নির্ধারণকারী কে? আল্লাহ তাআলা হায়াত নির্ধারণকারী। হায়াত শেষ হয়ে গেলে আল্লাহর নিজাম হলো কারোর লগে খাতির করে না। সুতরাং আপনি যে বিয়া ঠিক হয়েছে দিয়া এক রাত চাইবেন যে বাসরটা কইরা মরি, সুযোগ দেওয়ার কোনো সম্ভাবনা নাই। নবী রসুলকেও এ সুযোগ দেওয়া হয় নাই। মুসা নবীর হায়াত যখন শেষ হয়ে গেছে তো আজরাইল আইসা খাতির টাতির লাগায়, কালিমুল্লাহ তো খাতির টাতির লাগায় আল্লাহর নির্দেশে খাতির লাগায় লইয়েই গেছে, রাইখা আর যায় নাই। অথচ উনি থাকার লেগা শখ ওনারও ছিল। শেষ বেলায় উনি মৃত্যুর সময় রূহ কবজ করতে আসছে তো আজরাইল কেউ চপড়াঘাত করে ফেলছে। আজরাইল আল্লাহর কাছে যে নালিশও করছে, কালিম মরতো না, মারছে আমারে। আল্লাহ তাআলা চোখ ঠিক করে দিছে। আল্লাহ তাআলা আবার শিখাইয়া দিছে যে কি বললে তাড়াতাড়ি মরার লেগে রেডি হইব। বলবা যে আল্লাহ বলছে হায়াত যদি চান এই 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 করলে এমনে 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 হায়াত আপনার বাড়বো, কিন্তু এখন গেলে আল্লাহর লগে দেখা হইব, এটা বলবা। আমার লগে গেলে আল্লাহর সাথে দেখা হইব। মুসা আলাইহিস সালাম তো আল্লাহরে দেখার লেগে পাগল, কারণ সারা জনম কথা বলছে, দেখে তো নাই। মরার পরে যেহেতু দেখা হইব, যাওয়ার জন্য এবার দেখার জন্য পাগল হয়ে গেছে। কথার পরে দেখতে পাগল হয় মানুষ। আমার পাশের মহল্লায় পাশের বাড়িতে এক ছেলে বিয়া করছে কালামার্কা একটা। আমি তাকে খবর পাইছি আর কি, যে একটা ছেলেটা এত হ্যান্ডসাম দেহ, কিন্তু এটা বউ নিয়ে আইছে একটা কালামার্কা, কোনো কুফু হইছে? দুঃখ করে ময় মুরব্বীরা মহিলারা ঘরে। তা আমি ওর লগে দেখা, ওরে বললাম কিরে তুই হলে ঠকছস? কয় জি, অনেক আগের কথা। আমি বললাম ঠকলি কে রে, দেখে শুনে বিয়া করবি না? কয় মিস কল। তখন এই অ্যান্ড্রয়েড ফোন আসে নাই, তখন বাটন সেটের আমল। একটা মিস কল ঢুকছিল, কল ব্যাক করছি তো চিকন চিকন কণ্ঠ তো খাতির হয়ে গেছে। খাতির হওয়ার পরে এবার যত কথা কয় হ্যাঁ তো খালি আমার দেখতে মনে চায়। সেও বড় চালাক, সে কয় না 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 আমারে দেখা লাভ নাই, দূরে আসো ভালো আছো, প্রেম আছে ভালোবাসা আছে, এতটুকুনি ঠিক আছে, দেখলে সব উল্টা যাইব, কারণ আমি দেখতে পছন্দের না। এই কথা শোনার পরে আমার আরো লোভ জাগছে, মনে হয় বেশি সুন্দরী দেখে ভাব ধরছে, আমি আরো পাগল হয়েছি। আমি বললাম না না তুমি কালা হও আর ধলা হও এটা দেখার বিষয় না, প্রেম জীবনে একজনের লগে হয়, তোমারই বিয়ে করবো, এই কথা কইছি। তাহলে কই দেখা হইতে পারে? কয় কোন পার্কে? না কোনো পার্ক টার্ক চিনি না, ডাইরেক্ট কাজী অফিস। ভাবলাম যাক সহজে একখান বউ পায়ে যাইতেছি, কইরাই ফেলাই। খবর টবর জানিছি তাতে জানি বড় লোকের মেয়া, কিন্তু বড় লোকের মেয়ে যেরকম কালা এটা তো আর জানি না, বাড়ি দেখে পছন্দ হয়েছে। ভাবলাম কোন রকম চললেও তো চলে। সময় মতো কাজী অফিসে গেলাম, যাই দেখি একেবারে হাত মোজা পা মোজা সব কিনতে প্যাকেট হয়ে আইছে। আমি তাকে বললাম কতক্ষণ পরে বলবো কবুল, এখন তো দেখা জায়েজ, মেকআপটা উঠাও না, মেকআপ করে আইছে, ওইটা তো তাল পাইছি না, এক নজরে সাদা সাদা লাগলো, দেখতে ভালোই লাগে, গঠনটাও ভালো, ভাবলাম চলে। কিন্তু গোসল করে যখন গা মাখাইছে জলে, তখন দেখি একেবারে তলে। এখন আর দেখি দেখতে সুন্দর না, কালা। এই হইল আমার প্রেমের জ্বালা।
কারণ কি? কারণ হলো কথোপকথন, একটু কথা বইলা দেখার জন্য পাগল হয়েছে। মুসা নবী তো কালিম, কথা কয়, দেখার লেগে পাগল হয়ে গেছে। এবার সিধা শুয়ে কয়, আজরাইল লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও। ঠিক টাইম মতো যখন মত ওনার জন্য নির্ধারিত, কালিমুল্লাহ নিয়ে গেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা দুনিয়ার বাদশা, ডিমের লাহান বাংলাদেশের বাদশা না, শুধু মানুষের বাদশা না, ইনসু জিনের বাদশা, যার মতন বাদশাহী কিয়ামত পর্যন্ত পৃথিবীর মাটিতে আর কেউ পাবে না বলে আল্লাহর কাছ থেকে গ্যারান্টি লইয়া তারপরে বাদশা। ইনিও আজরাইলের সাথে খাতিরের আচরণ পায় নাই। আজরাইল নিতে আসছে তখন মসজিদুল আকসা নির্মাণাধীন, পুনর্নির্মাণ হইতেছে। সুলাইমান আলাইহিস সালাম কয়, আজরাইল এটা একটা কথা, কাম করতেছি, জিন্নাতরা এখন লয়ে গেলে ওরা কাম করবো, ওরা দুষ্ট জাত। আল্লাহর লগে কথা কয়ে দেখি হায়াত টায়াত বাড়ে কিনা, মসজিদটা যেন পুনর্নির্মাণ করে যাইতে পারি। সুলাইমান নবী বলে, ওগো আল্লাহ, মসজিদটা নির্মাণ শেষ হওয়ার পরে মানলে ভালো হয় না? কয়, না, মসজিদ আমার, এটা নির্মাণ করবো আমি। মসজিদ কার? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? আল্লাহ, ওরা কি করে ডরায় আমি ছাড়া? এই জন্যই তো তোমারে মারমু, কিন্তু তুমি মরবা কিন্তু পড়বা না, মরবা কিন্তু পড়বা না, মরবা কিন্তু দাঁড়ায় থাকবা। মনে হয় বুঝে জীবিত মানুষ দাঁড়ায় গেছে। পয়গম্বরের মুজিজা ছিল এটা। উনি যখন জিনদের বিচার করতেন তখন রবের হালত চলে আসতো, গায়ের পশমগুলা সব তার কাটার মতো দাঁড়ায় যেত। জিনেরা বয়ে খালি কাম করতো, যা বলতো তাই শুনতো, কারণ মনে হইতো যে কামান সেট করে বয়ে রইছে, যদি একটা একটা আয় তো আমরা মরব। পয়গম্বরের রূহ বের করে আল্লাহ তাআলা লয়ে গেছেন, কিন্তু লাঠিতে ভর দেওয়া সুলাইমান পয়গম্বর জায়গায় দাঁড়ায় রইছে।